পূর্ব বর্ধমানের গলসি বাজারে শুভ উদ্বোধন হল ডিল ফার্নিচার। জে এস কমপ্লেক্সে এমন বড় ফার্নিচার দোকান হওয়ায় এলাকার মানুষ খুশি। বড় ধরনের এমন ফার্নিচারের দোকান গলসিতে এই প্রথম। ধনী ব্যক্তি থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবারের সকল ফার্নিচার ক্রয় করতে সক্ষম হবেন সকলেই। বিবাহ কিংবা যে কোনো অনুষ্ঠানে কিস্তির মাধ্যমেও ফার্নিচার ক্রয় করার সুবিধা পাবেন সকলে। আজ উদ্বোধনের দিনই গলসি বাজারের মানুষ এমন বড় ফার্নিচারের দোকান পরিদর্শন করে মুগ্ধ হন। প্রত্যেক ফার্নিচারের সঙ্গে একটা করে গিফট উপহার দিয়ে খরিদ্দারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করা হবে বলে জানা গেছে। এবার শোনা যাক ডিল ফার্নিচারের কর্ণধার ও ম্যানেজারের মুখে কিছু কথা।
এই গলসিতে আপনারা এত বড় ফার্নিচার দোকানটা করলেন কি উপলক্ষে?
দেখুন, গলসিতে ফার্নিচারের দোকান এটা আমাদের নতুন নয়, আমাদের অলরেডি একটা স্টোর আছে গলসি উদয়ন ক্লাব, যেটা আমাদের গত দু বছর ধরে চলছে। ওখানে আমাদের দু বছর ধরে ভালো সাকসেস পেয়েছি। তারপরে আমরা সামনে ফ্রন্ট পেলাম, জায়গা পেলাম, কেন গলসি বাজারের জায়গা খুব কম সামনের দিকে, কিন্তু এরপরে আপনার এখানে জায়গা অনেকটা পেলাম আমরা বেশি। ওপরতলায় এখানে আমাদের চার হাজার স্কোয়ার ফিট জায়গা আছে, ঠিক আছে। আপনার এখানে আমাদের ফার্নিচারের মোটামুটি আলমারি থেকে শুরু করে ড্রেসিং টেবিল, সোফা, গদি, ম্যাট, আপনার হাইড্রোলিক বেড, ওয়ার্ড্রপ, সমস্ত ফার্নিচারের এ টু জেড।
এ কি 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 রেখেছেন ফার্নিচার মধ্যে?
আপনি হয়তো চারিদিক তাকালেই দেখতে পাবেন আমাদের এখানে এ টু জেড প্লাস বিভিন্ন রেঞ্জের। আমাদের কাছে আলমারি একদম স্টার্টিং রেঞ্জ থেকে শুরু হচ্ছে একদম প্রিমিয়াম রেঞ্জ অবধি সব রকম আলমারি আছে। রাজেন রাজ, কোহিনুর, গোদরেজ সমস্ত কোম্পানি আলমারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দাম দরে কি মধ্যবিত্ত পরিবারে আপনাদের সুবিধা হবে?
অবশ্যই আমাদের কাছে একদম চিপ, একদম চিপেস্ট প্রাইসে আপনি মাল পেয়ে যাবেন। একদম সমস্ত আপনার আলমারি বলুন কিংবা সোফা বলুন, সমস্ত প্রোডাক্ট আপনি একদম মার্কেট থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
ভ্যারাইটিস বলতে কি কি রেখেছেন?
ভ্যারাইটিসে আপনার প্রচুর, আপনার আলমারি যেমন আমাদের কাছে বিভিন্ন কোম্পানির আলমারি, যেমন রাজেন রাজ, গোদরেজ, কোহিনুর, সমস্ত কোম্পানির। প্লাস আমার কাছে এখন কারেন্টলি আপনার যা স্টক আছে একশো পিসের ওপরে স্টক আছে আলমারি।
কতগুলো মাল আছে তো?
আপনি ইন স্টোর ভিজিট করলে আপনি সমস্ত স্টক দেখতে পারবেন।
আপনারা কি নাম দিয়েছেন দোকানটা?
আমাদের নাম হচ্ছে ডিল, ডিল ফার্নিচার।
আপনার সমস্ত আর কিছু আছে নাকি?
না, এটাই আমাদের মেন স্টোর। আমাদের ভেতরে আরেকটি স্টোর আছে ডিল ফার্নিচার, এটা আমাদের দ্বিতীয় স্টোর হলো এখানে গলসি জিএস কমপ্লেক্সে।
তো মানুষকে পরিষেবাদের জন্য আপনারা আর কি কি ব্যবস্থা করছেন?
আমাদের ফ্রি ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আমাদের মোটামুটি দশ হাজার টাকার উপর পারচেস করলে সমস্ত মালে ফ্রি ডেলিভারি। এরপরে আপনার কুড়ি কিলোমিটার অবধি ফ্রি ডেলিভারি আমাদের দশ হাজার টাকার মালে। তারপরে আপনি যদি আপনার পারচেস অ্যামাউন্ট বেশি হয় সেক্ষেত্রে আমরা ডেলিভারি অন রেঞ্জটাও বাড়িয়ে দেবো।
বড় অঙ্কের অ্যামাউন্টের কিছু নিলে আপনারা সেটা অ্যামাউন্টও দিচ্ছেন কি?
সমস্ত মালের সাথে গিফট আছে। দশ হাজার টাকার উপরে পারচেসে আপনার প্রতিটা পারচেসের ওপরই একটা আপনার গিফট আমরা রেখেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম উজ্জ্বল বিশ্বাস, আমার বাড়ি গলসি,
আপনি ডিল ফার্নিচার কি?
আমি ডিল ফার্নিচারের ওনার।
আপনাদের এই ফার্নিচারে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের ফার্নিচারে অনেক কিছুই মাল আছে, যেমন আপনি পাবেন আলমারি পাবেন, ড্রেসিং টেবিল, খাট, বেড, ম্যাট্রেস, ওয়ার্ডরোব, সমস্ত রকমের মাল আছে। আপনি যেটা চাইবেন বাড়িতে সাজানোর জন্য সামগ্রী সবই পাওয়া যায়।
সুবিধা কি পাবে সাধারণ?
মানুষরা আমাদের কাছ থেকে?
আমাদের এখানে ধরুন দশ হাজার টাকার মাল হলেই আমরা এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। ধরুন অনেক মানুষ আছে যারা হয়তো আর্থিক সামগ্রী ভালো না, হয়তো একেবারে দশ হাজার টাকা দিতে পারবে না, তাদের জন্য আমরা ফাইন্যান্সের ব্যবস্থাও রেখেছি।
বড় অ্যামাউন্টের ফাইন্যান্স কেমন লেগেছে মোটামুটি?
বড় অ্যামাউন্টের মধ্যে আমরা লাস্ট আশি হাজার টাকার মধ্যে ফাইন্যান্স করি।
কত লাগছে প্রথমে?
আমরা এটা thirty five percent down payment করতে হবে আপনার অ্যামাউন্টের উপর।
তার জন্য কি কোনো পুরস্কার থাকছে, গিফট থাকছে?
হ্যাঁ, অবশ্যই গিফট থাকবে, ফ্রি ডেলিভারি প্লাস তার প্রত্যেকটা মালের সাথে আমরা একটা করে গিফট দেবো।
আপনার নাম ও পরিচয়?
আমি হচ্ছে ডিল ফার্নিচারের ম্যানেজার,
নাম?
আমার নাম হচ্ছে অনুভব বাগদি।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.